হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে বৈদিক শিক্ষা ও সংস্কৃতি গীতা পাঠশালার নতুন একটি পাঠদানে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। তো পূর্ববর্তী একটি পাঠে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে আলোচনা করেছি, সবার নিশ্চয়ই খেয়াল আছে। তো প্রথম শ্লোকে আমরা দেখেছি যে উদ্বিগ্ন ধৃতরাষ্ট্র কিভাবে সঞ্জয়ের কাছে তার পুত্র এবং পাণ্ডুপুত্রদের সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন যে তারা যুদ্ধক্ষেত্রে গিয়ে কী করেছিল, এরকমটা। তো আজকে আমরা দেখব পরবর্তী শ্লোকে সঞ্জয় কি রেসপন্স করছে, সঞ্জয় কি উত্তর দিচ্ছে, ঠিক আছে? কেউ কোনো রকম দুষ্টুমি ছাড়া আলোচনাটা শ্রবণ করো, ঠিক আছে? কোনো রকম শব্দ যেন সৃষ্টি না হয়। আচ্ছা, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
আচ্ছা, সঞ্জয় উবাচ
সঞ্জয় উবাচ
দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম
দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম
ব্যূঢম দুর্যোধনস্তদা
ব্যূঢম দুর্যোধনস্তদা
আচার্যম উপসঙ্গম্য
আচার্যম উপসঙ্গম্য
আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
রাজা বচনম অব্রবীত।
আচ্ছা, শ্লোকটা আমি পাঠ করছি, সবাই শোনো। সঞ্জয় উবাচ ওম দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। আচ্ছা, ওই শ্লোকের বাংলা অনুবাদ বা বাংলা সরলার্থ হচ্ছে, সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। আচ্ছা, কি বলল সেটা আমরা পরবর্তী শ্লোকে, পরবর্তী পাঠদানে আলোচনা করবো। আচ্ছা, এই শ্লোকটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক একটু। যে শ্লোকটা হচ্ছে যে সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। আচ্ছা, আমরা সকলেই তো জানি যে ধৃতরাষ্ট্র কি জন্ম থেকেই অন্ধ, তাই না? অন্ধ মানে কি, যে চোখে দেখতে পায় না, তাই না? আচ্ছা, শুধু যে চোখে তিনি অন্ধ তা কিন্তু না, খেয়াল নেই ঠিক যে পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছিলাম কিনা, যে সে শুধুমাত্র জন্ম থেকেই যে অন্ধ, সে যে একমাত্র শারীরিকভাবে অন্ধ তা কিন্তু না, সে মানে অন্যের গুণ দেখতে পায় না, নিজের দোষ দেখতে পায় না, আর ওনার মধ্যে পারমার্থিক কোনো তত্ত্বদর্শন নেই, সেদিক থেকেও সে কি ধর্মের দিক থেকে অন্ধ, ধর্মান্ধ।
বুঝছো? আচ্ছা, তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে পারবে না। মানে তিনি জানতেন যে আমি যেহেতু শারীরিকভাবে অন্ধ, আমার মতো আমার পুত্রেরাও ধর্মের দিক থেকে অন্ধ, মানে তাদের মধ্যে কোনো রকম পারমার্থিক তত্ত্ব দর্শন নেই। তার বিশ্বাস ছিল যে পাণ্ডবরা ছিল আজন্ম, একদম জন্ম থেকে এখনো পর্যন্ত কি ধার্মিক, তাদের সাথে আমার পাপিষ্ঠ পুত্ররা কখনো আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। আপোষ মীমাংসা করলে রাজ্য দিয়ে দিতে হবে, এখন রাজ্য দিয়ে দিলে রাজা হয়তো তাদেরকে কোনো শাস্তি প্রদান করতে পারে, অনেক কিছু হতে পারে। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছি কি যে ধৃতরাষ্ট্র একদম এমন প্রশ্ন করেছে যে যুদ্ধক্ষেত্রে গিয়ে কি করেছে, ঠিক না? দেখেছি না? তাহলে আমাকে কিংবা তোমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করতো যে যুদ্ধক্ষেত্রে গিয়ে কি করেছে, তো আমরা তো নিশ্চয়ই উত্তর দিতাম যে যুদ্ধক্ষেত্রে গিয়ে তো যুদ্ধই করেছে মহারাজ, তাই না? কিন্তু সঞ্জয় সেটা করেনি, কারণ সঞ্জয় বুঝতে পেরেছিলেন যে প্রশ্নটা তিনি কি জন্য করেছে। সঞ্জয় কি বুঝতে পেরেছেন যে মহারাজ কি জন্য প্রশ্ন করেছে, তাই তিনি সুন্দরভাবে উত্তরটা দিয়েছেন। এই যে এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন যে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। কি যুদ্ধক্ষেত্রে গিয়ে তো যুদ্ধই করবে, তাই না? যদি আমরা বা কোনো অন্য ব্যক্তি থাকতো, যদি সঞ্জয় অভিপ্রায়টি বুঝতে না পারতো, তাহলে কি বলতো, মহারাজ আপনি কেমন প্রশ্ন করছেন, আপনি তো বাচ্চাদের মতো প্রশ্ন করতেছেন যে যুদ্ধক্ষেত্রে গিয়ে তো যুদ্ধই করবে, সেটা তো আপনিও জানেন, আপনি তো বলছেন যে যুদ্ধ করার অভিলাষে, যুদ্ধ করার মানসে গিয়ে, তো আপনি তো প্রথমে বলতেছেন কি যুদ্ধ করার জন্য গিয়েছে, তাহলে তো নিশ্চয়ই যুদ্ধ করবে, এটা বলতো না। কিন্তু সঞ্জয় বুঝতে পেরেছিলেন যে এই নৈরাশ্যগ্রস্ত রাজা তিনি অনেক টেনশনে আছেন, তার পুত্ররা হেরে যাচ্ছে কিনা ধার্মিকদের কাছে, কিংবা ধর্মক্ষেত্রের প্রভাব, মঙ্গলময় প্রভাবটা পাণ্ডুপুত্রদের উপরে পড়ছে কিনা, কিংবা তার পুত্ররা আপোষ মীমাংসা করে নিচ্ছে কিনা। শুধু তাই নয়, তিনি জানতেন যে বিপক্ষ দলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আছেন, আমার পুত্ররা কিভাবে বিজয় লাভ করবে। এরকম নৈরাশ্যগ্রস্ত হয়ে ওইরকম চিন্তাযুক্ত মনে তিনি এই প্রশ্নটা করেছিলেন। সেটা কি সঞ্জয় বুঝতে পেরেছিলেন জন্য তিনি কি এই কথাটা বলেছেন। এই শ্লোকে আমরা দেখতে পাই যে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়েছে, তাই না? দুর্যোধন কিন্তু ওই যুদ্ধে রাজার স্থানে ছিল, তাই না? রাজা দুর্যোধন, আর দ্রোণাচার্য কি সেনাপতির স্থানে ছিল। তো রাজা তো সেনাপতিকে আজ্ঞা করলে, সেনাপতিকে যদি খোঁজ করে তাহলেই তো সেনাপতি চলে আসে, তাই না? সেনাপতির কাছে কি রাজার যাওয়া লাগে? যাওয়া লাগে না, তাই না? কিন্তু এখানে কি দেখা যাচ্ছে যে রাজা সেনাপতির কাছে যাচ্ছে। তার মানে কি, এই যে দুর্যোধন, তিনি যে একজন রাজনীতিবিদ হিসেবে সে যথেষ্টই পারদর্শী ছিল।
এবং তিনি এই যে শ্রীল প্রভুপাদ বলছেন, দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসাবে সে যথেষ্টই পারদর্শী ছিল। কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। শ্লোকে আমরা দেখতে পাই যে পাণ্ডবদের সৈন্যসজ্জা বা পাণ্ডবদের যে সৈন্য ব্যূহ, এটা দেখেই কি সে দ্রোণাচার্য বা তাদের সেনাপতির কাছে গিয়েছে, তাই না? তাদের গুরুদেব সেনাপতির কাছে গিয়েছে। এই যে তিনি সেনাপতির কাছে গিয়েছে, এই হিসেবে তিনি কি, তিনি একজন রাজনীতিবিদ হিসাবে কি একদম পারদর্শী, যথেষ্ট পারদর্শী ছিল, সেটা কি আমরা এই শ্লোকের মাধ্যমে বুঝতে পারি যে তার যখন সেনাপতির কাছে প্রয়োজন হবে নিজে যেতেই হবে, এরকমটা, তাই না? সবকিছুর জন্য তিনি প্রস্তুত ছিলেন। কিন্তু এই যে পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে তার একটা ভয় জাগ্রত হয়েছে যে তার খুব শীঘ্রই সেনাপতি মহাশয়কে, খুব শীঘ্রই আমাদের গুরুদেবকে সতর্ক করা উচিত, খুব শীঘ্রই আমাদের গুরুদেবকে বলা উচিত যে এই এর থেকে ভালো ব্যূহ রচনা করতে। তার এই যে ভয়টা, সেটা কিন্তু তিনি তার এই যে কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। বুঝতে পারছো বিষয়টা? এই শ্লোকে যে মহারাজ ধৃতরাষ্ট্র তিনি প্রশ্নটা যেভাবে করেছেন, সঞ্জয় ঠিক সেভাবে উত্তর দিয়েছেন। সঞ্জয় বুঝতে পেরেছিলেন যে মহারাজ আসলে কি বোঝাতে চেয়েছে। এটাই হচ্ছে একজন ব্যক্তিগত সচিবের মাহাত্ম্য। সে তার প্রভুর বিষয়টা বুঝতে পেরে, মানসিক যে বিষয়টা সেটা অভিপ্রায়টা বুঝতে পারবে। বুঝতে পারছো? এই জন্যই হচ্ছে কি সঞ্জয়কে মহারাজ ধৃতরাষ্ট্র এত পরিমাণ ভালোবাসতো, মহারাজ ধৃতরাষ্ট্র তাকে রাখতো কাছে কাছে মন্ত্রণা দেওয়ার জন্য, বিশেষ আলোচনার জন্য, যুক্তি পরামর্শের জন্য। বুঝতে পারছো? এই শ্লোক সম্বন্ধে যদি কারো কোনো প্রশ্ন থাকে নিঃসন্দেহে বলতে পারো। কারো প্রশ্ন আছে এই শ্লোক সম্বন্ধে? ঠিক আছে, তাহলে এই শ্লোক আজকে আমরা এখানে রাখছি। পরবর্তী পাঠদানে আমরা পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।